আসসালামু আলাইকুম। HOUSE COSTING BD আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আজ আপনাদেরকে জানিয়ে দিব দেশের বাজারে এই সপ্তাহে রডের বাজার কেমন ছিল বা দাম কেমন ছিল এই সম্পর্কে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, আপনারা জানেন যে গত মাস জুড়ে রডের দাম নিম্নমুখী ছিল এবং সম্ভাবনার খবর হচ্ছে যে সামনে যে মাসটি আস অলরেডি শুরু হয়েছে মে মাস, মে মাসেও রডের দাম নিম্নমুখী থাকবে। তাই যারা দোকানদার আছেন তারা অতিরিক্ত রড কেনার প্রয়োজন নাই, যতটুকু রড আপনার সেলস হচ্ছে রেগুলার ততটুকু রড কিনবেন। আর যারা বাড়িওয়ালা আছেন তারাও যতটুকু রড আপনার রেগুলার কাজের জন্য প্রয়োজন ততটুকু রডে কিনেন, কারণ রড, স্কোয়ার বার, অ্যাঙ্গেল, চ্যানেল সব কিছুর দামে এ মাসেও কমার সম্ভাবনাই আছে। আজ প্রথমে জানিয়ে দিচ্ছি বাজারে যেসব রডগুলো ছিল তার মধ্যে প্রথমে রয়েছে মোহাম্মদিয়া স্টিল বা এমএসডাব্লিউ। এমএসডাব্লিউর খুচরা বাজার মূল্য ছিল উনানব্বই হাজার টাকা। উনানব্বই হাজার টাকায় মোহাম্মদিয়া স্টিল বাজারে খুচরা বাজারে পাওয়া গেছে। তারপরে রয়েছে S S tiger. S S tiger অষ্টআশি হাজার টাকায় খুচরা বাজার মূল্যে খুচরা বাজারে বিক্রি হয়েছে S S tiger. S S টাইগারের পরে রয়েছে মেট্রোসেম ইস্পাত। মেট্রোসেম ইস্পাতের খুচরা বাজার মূল্য ছিল উনানব্বই হাজার পাঁচশো টাকা। যারা খুচরা বাজার থেকে রড কিনবেন তারা এই দামে কিনতে পারবেন। তারপরে রয়েছে K R steel. K R steel খুচরা বাজারে অষ্টআশি হাজার টাকায় পাওয়া যাচ্ছে। রডের দাম ক্ষেত্র বিশেষে এলাকা ভেদে পাঁচশো থেকে এক হাজার টাকা কম বা বেশি হতে পারে। তারপরে রয়েছে মুনতাহা স্টিল। মুনতাহা স্টিল উনানব্বই হাজার টাকা খুচরা বাজারে বিক্রি হয়েছে আজকে এবং এই সপ্তাহে, যেহেতু আজ শুক্রবার অনেক জায়গায় দোকান বন্ধ থাকতে পারে। তারপরে রয়েছে সোনারগাঁ স্টিল বা ssl. সোনারগাঁ স্টিল উনানব্বই হাজার টাকা খুচরা বাজারে বিক্রি হয়েছে। সোনারগাঁ স্টিলের পরে রয়েছে চিটাগংয়ের বায়েজিদ স্টিল। বায়েজিদ স্টিল খুচরা বাজারে আজকে বিক্রি হয়েছে উনানব্বই হাজার টাকা। কিছু কিছু ক্ষেত্রে আপনারা আরও কমও পেতে পারেন, আবার কিছু কিছু ক্ষেত্রে একটু বাড়তি হতে পারে, কারণ হলো সব জায়গায় দোকানদাররা লাভের পরিমাণ এক থাকে না। তারপরে রয়েছে akij ispat। Akij ইস্পাতের আজকে খুচরা বাজার মূল্য ছিল নব্বই হাজার টাকা। খুচরা বাজারে নব্বই হাজার টাকা akij ispat পাওয়া গিয়েছে। তারপরে রয়েছে পিএসপি ইস্পাত। আপনারা জানেন পিএসপি ইস্পাতের খুব নামকরা ইস্পাত, আজকে খুচরা বাজার মূল্য ছিল একানব্বই হাজার টাকা। পিএসপি গ্রুপের এই পণ্যটি একানব্বই হাজার টাকা কিনতে পারবেন। তারপরে রয়েছে চাকদা স্টিল বা CSRM. CSRM এর খুচরা বাজার মূল্য ছিল অষ্টআশি হাজার পাঁচশো টাকা। অষ্টআশি হাজার পাঁচশো টাকায় খুচরা বাজারে CSRM রড কিনতে পারবেন। তারপরে রয়েছে S S R M, যেটা সারিয়ার স্টিল, খুচরা বাজারে উনানব্বই হাজার টাকা বিক্রি হয়েছে।
শাহরিয়ার স্টিলের পরে রয়েছে জুলফিকার স্টিল বা জেএসআরএম। জেএসআরএম এর আজকে খুচরা বাজার মূল্য ছিল অষ্টআশি হাজার পাঁচশো টাকা। অষ্টআশি হাজার পাঁচশো টাকায় খুচরা বাজারে জুলফিকার স্টিল পাওয়া গিয়েছে। জুলফিকার স্টিলের পরে রয়েছে জেডএসআরএম। জেডএসআরএম এর খুচরা বাজার মূল্য হচ্ছে অষ্টআশি হাজার পাঁচশো টাকা। তারপরে রয়েছে কেএসএমএল বা কদমতলী স্টিল। কদমতলী স্টিলের খুচরা বাজার মূল্য ছিল অষ্টআশি হাজার পাঁচশো টাকা। কদমতলী স্টিলের পরে রয়েছে গোল্ডেন ইস্পাত। গোল্ডেন ইস্পাতের আজকে খুচরা বাজার মূল্য ছিল উনানব্বই হাজার পাঁচশো টাকা। গোল্ডেন ইস্পাতের আরেকটি প্রোডাক্ট রয়েছে, সেটা হলো H M steel. H M স্টিলের খুচরা বাজার মূল্য ছিল উনানব্বই হাজার টাকা। উনানব্বই হাজার টাকায় এইচ এম স্টিল পাওয়া গিয়েছে বাজারে, খুচরা মূল্য এগুলো। তারপরে রয়েছে এস এস এম বা শীতলপুর। শীতলপুরের সবসময় ডেলিভারি অ্যাভেলেবেল থাকে না, আপনারা একটু জেনে নেবেন, কোথাও ডেলিভারি থাকলে সে অনুযায়ী দাম। আসলে আজকে খুচরা বাজার মূল্য ছিল উনানব্বই হাজার টাকা, কোথাও আর একটু কমও ছিল। তারপরে রয়েছে আনোয়ার ইস্পাত। আনোয়ার ইস্পাতের খুচরা বাজার মূল্য ছিল একানব্বই হাজার টাকা। খুচরা বাজারে একানব্বই হাজার টাকা আনোয়ার ইস্পাত পাওয়া গিয়েছে। তারপরে রয়েছে সালাম স্টিল। সালাম স্টিলের যেটা পাগলা মিল যেটা scrm, সেটা হচ্ছে নব্বই হাজার পাঁচশো টাকা খুচরা বাজার মূল্য। আর মদনপুরে যেটা scrm থার্মেক্স বা সালাম স্টিল থার্মেক্স, তার খুচরা বাজার মূল্য হচ্ছে একানব্বই হাজার টাকা। সালাম স্টিলের পরে রয়েছে কবির গ্রুপের ksrm. কেএসআরএমের খুচরা বাজার মূল্য হচ্ছে বিরানব্বই হাজার টাকা। বিরানব্বই হাজার টাকা খুচরা বাজার মূল্যে ksrm বিক্রি করা হয়। তারপরে রয়েছে gph ispat. gph ইস্পাতের খুচরা বাজার মূল্য হচ্ছে বিরানব্বই হাজার পাঁচশো টাকা। বিরানব্বই হাজার পাঁচশো টাকা খুচরা বাজার মূল্যে gph ispat আপনারা কিনতে পারবেন। তারপরে রয়েছে আবুল খায়ের স্টিল, যেটা Aks. আপনারা জানেন যে Aks এবং BSRM বরাবরের দাম কমাচ্ছে। আবুল খায়ের বিরানব্বই হাজার পাঁচশো টাকা খুচরা বাজারে পাওয়া গিয়েছে, আরও কমও আছে কিছু কিছু জায়গায়। তারপরে রয়েছে BSRM. BSRM চুরানব্বই হাজার পাঁচশো টাকা খুচরা বাজারে বিক্রি হয়েছে হচ্ছে, পুরো সপ্তাহ জুড়ে এভাবে বিক্রি হচ্ছে। তবে কিছু কিছু জায়গায় আর একটু কমও বিক্রি হয়, আবার কিছু কিছু জায়গায় একটু বেশি বিক্রি হচ্ছে। যেমন ধরেন আপনার উত্তরবঙ্গে যদি আমি পঞ্চগড়, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী এসব অঞ্চলে কিন্তু রডের ভাড়া বেশি। আবার যদি আমরা একটু পটুয়াখালী বা বরগুনা এদিকে যাই, ফিরোজপুর এদিকে আবার নদীপথ বিদায় রডের পরিবহন কস্ট বেশি, তাই আপনার খরচ বেশি। এ কারণে রডের মূল্য পাঁচশো থেকে এক হাজার টাকা কম বা বেশি হতে পারে। এই বিষয়টা আপনারা একটু বাজার জাস্টিফাই করে নেবেন। প্রিয় দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।